আসসালামু আলাইকুম, তোমরাগুলো কেমন আছেন? মুই তোমাগুলো দয়া এবং আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছো। আজকে মুই তোমাগুলো এমন একটা জায়গা নিয়ে যাম, সেই জায়গাটা দেখলে অনেকের গা শিংড়ে উঠবে এবং অনেকে হয়তো মনে করবে যে আসলে এই জায়গাটা যা ভিডিওটা বানা ঠিক হয় না, কিন্তু কি আর করিম, কারণ হঠাৎ করে মনের মধ্যে একটা ভয় চলে আসিল যে এই জায়গার মধ্যে যা একটা ভিডিও বানাং দেখি বা আমার ভালোবাসার মানুষগুলো কী করে। সেই জন্য দেখো এত সুন্দর একটা রাস্তা, দুই পাশে সবুজ শ্যামল, এই রাস্তার মাঝ দিয়ে মুই চলে আসছি। এখন এই যে রাস্তার মাঝ দিয়ে মুই চলে আসছি, সেই কটা চলে আসছি সেটা তোমরাগুলো এখানে ভাবো তো দেখি। এই যে রাস্তা থেকে যে মুই নাম বেনেছি গাড়িঘোনা নিয়ে, এখন গাড়িঘোনা যে গুটি গুটি পায়ে মুই নামনু, নামার পরে দেখো গাড়িঘোনা স্ট্যান্ড করনু, স্ট্যান্ড করার পরে এখন সামনের দিকে যে আমি আগা বানাইছি, যে হাঁটিয়ে হাঁটিয়ে যাবা বানাইছি, মোর সোজা যে জায়গাগুলো দেখবেন সেই জায়গাটা কি জানেন অবশ্যই তোমরাগুলো এখন দেখি বুঝতে পারছেন আসলে এই জায়গাটা কি। এই জায়গাটা হচ্ছে কবরস্থান। এখন তোমাগুলো এখানে শুরুতে অনুরোধ করবেন, সেই অনুরোধ করে কি জানেন, যারা ইসলাম ধর্ম অবলম্বী আছেন তোমাগুলো হাত পায়ে ধরে মুই কবান, যারা মা চাচি ভাই দাদি যাহাই এই ভিডিওখানা দেখবেন, সেটা হচ্ছে কি এই যে কবরস্থানে যে আমি আজকে বসিয়ে আছি, মোক কিন্তু একদিন এই জায়গাতে আসা লাগবে, সেটা হচ্ছে কি জানেন লাশ হয়ে আসা লাগবে। আসলে এই জায়গাতে লাশ হয়ে আসার আগত আমারগুলো কিছু দায়িত্ব আছে, সেই দায়িত্বগুলো আমরা সকলেই পালন করা উচিত। তোমাগুলো তো জানেন যারা ইসলাম ধর্ম অবলম্বী সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, সৎপথে চলা লাগবে, মিথ্যে কথা কওয়া যাবে না, মানুষের চগলখড়ি বদমাশি করা যাবে না। এই যে দেখেন না কবরস্থানটা, এই যে কবরটা যে তোমাগুলো এখানে দেখতে নেছেন, এই কবরের মধ্যে যারা এই মধ্যে শুয়ে আছে তোমাগুলো ভাবো তো যদি তারা ভালো কাজ করে থাকে তাহলে তো অনেক শান্তিতে আছে, আর যদি তারা অশান্তিতে থাকে তাহলে অবশ্যই দুনিয়া থেকে খারাপ কাজ করছে। এই কবরস্থানের মধ্যে যারা এই মুহূর্তে শুয়ে আছে তারা যেন সবাই শান্তিতে থাকে, যেন কি জান্নাতের মধ্যে শুয়ে থাকে। এখন যে কথাটা মুই তোমাগুলো কবানো সেটা হচ্ছে কি জানেন, যারা ইসলাম ধর্ম অবলম্বী তোমাগুলো তো জানেন যে এক ওয়াক্ত নামাজ দুনিয়াতে বাঁচে থাকা অবস্থায় যদি মিস করেন 2,88,000 বছর জাহান্নামে থাকা লাগবে। কিন্তু কেউ তো জানা যে জাহান্নামে থাকা লাগবে, কিন্তু একটা কথা আছে, সেই কথা কি জানেন যে আল্লাহ পাক কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার কি নবী কইছিল যে আমি তোমার কোনো উম্মতকে জাহান্নামে দেবো না। এখন কথা হলো কি জানেন যে আল্লাহ পাক যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে আমি তোমার কোনো উম্মতকে জাহান্নামে দেবো না, তাহলে জাহান্নাম যে আল্লাহ পাক তৈরি করছে জাহান্নামটা পূরণ করবে কি দিয়ে? মুই যতটুকু জানো মা যতটুকু শুনো সেটা হচ্ছে যখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা আল্লাহ পাককে বলছে তখন আল্লাহ পাক বলছে আমি পাথর নিক্ষেপ করে জাহান্নামকে কি করবো পূরণ করে দেবো। তখন পর্যন্ত এই যে আমরা যে মনে করো টিউবওয়েলে পানি খাই, ঝর্ণা পানি দেখি, সমুদ্রের পানি দেখি, যে পানিগুলো দেখি আসলে এই পানিগুলো কোথা থেকে এসে জানেন? ওই যে আল্লাহ পাক যখনই বলছে আমি পাথরকে নিক্ষেপ করিয়া জাহান্নাম পূরণ করবো, তখন থেকে মানে পৃথিবীর সৃষ্টি থেকে ধ্বংস পর্যন্ত পাথর কান্না করে ফেলেছে। এই পাথরের কান্নাকাটির পানি কিন্তু আমরাগুলো খাই, এটা মুই আসলে জানো। এতে আরও হয়তো অন্য কিছু হইতে পারে, তবে মুই যতটুকু জানো মুই ততটুকু তোমারগুলো কোনো। তবে আজকের এই ভিডিওগুলো তোমাগুলোর কাছে কেমন লাগবে সেটা আমি কিন্তু জানো না, তবে তোমাগুলোর কাছে এখানে পায়ে ধরে অনুরোধ করি কমান, তোমাগুলো যারা ইসলাম ধর্মাবলম্বী তারা কখনো দুনিয়াতে কী করবেন না, নামাজ ছাড়বে না। এই কালের থেকে পরকাল অনেক সুন্দর, অনেক ভালো, অনেক শান্তি। সেই জন্য তোমাগুলোর কাছে অনুরোধ করবেন এবং তোমাগুলো মোর জন্য দোয়া করবেন যেন মুইও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পান এবং মুইও তোমাগুলোর জন্য দোয়া করবেন যেন তোমাগুলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পান। কারণ কাইও এই দুনিয়ার মধ্যে কিন্তু যখন আমরা এই কবরস্থান লাশ হয়ে আসবো তখন কিন্তু সর্বপ্রথম তিনটে প্রশ্ন করবে। এই তিনটে প্রশ্নের জন্য আমরা সবসময় উত্তর দিতে পারবো। যদি কবরস্থানের মধ্যে আমরা আসার পরে মানে লাশ হয়ে যখন আসবো তখন আমরা প্রথমেই কবরস্থানে যখন আসবো, আমাকে যখন কবরের মধ্যে থুবে তখনই মানুষ যারা যখন আমাকে মাটি দিয়ে 40 পা চলে যাবে তখনই কিন্তু আমাকে ফেরেশতাগুলো আসবে, আসি জবাব শুরু করে দিবে। এই জবাবের মধ্যে তিনটে প্রশ্ন যদি আমরা উত্তর দেবো তাহলে কিন্তু আমরা সারা জীবন শান্তিতে থাকতে পারবো। সেই জন্য তোমাদের কাছে অনুরোধ করি কপাল এসো যে দুনিয়াতে বাঁচি থেকে কখনো মানুষের চগলখড়ি করবেন না, বদমাশি করবেন না, মিথ্যা কথা কবেন না, নামাজ কখনোই ছাড়বেন না। তো তোমাগুলো সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আজকের এই ভিডিওখানা তোমাগুলোর কাছে কেমন লাগে সেটা এখানে কমেন্ট করে জানাবেন। যদি আজকের এই ভিডিওখানা ভালো লাগে তাহলে তোমাগুলোর কাছে অনুরোধ করে কবেন অবশ্যই আজকের ভিডিওখানা শেয়ার করে দেবেন। ঠিক আছে, আজকের মতো এটাই বিদায় নেবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।